হ্যালো গাইস, তো দেখো আমরা ফ্রি ফায়ার গেম ওপেন করছি, কিন্তু আমাদের গেম ওপেন হচ্ছে না। তো দেখো আমার দশ মিনিট টাইম দিয়েছে, তো কারো কারোর বেশি টাইম দিতে পারে, কম দিতে পারে। তো এটা কি করে ঠিক করব? তো গাইস দেখো, এটা ঠিক করার আপাতত ফ্রি ফায়ারে কিছু অফিসিয়ালি কাজ চলছে, তার জন্য এটা হচ্ছে না। তো এটা কারো কারো হচ্ছে। তো গাইস, তো এটা চলো কী করে ঠিক করবো সেটা দেখি। তো এই তার আগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা একটু স্কিপ করে দিই যেন তোমাদের দেখার সুবিধা হয়। তো গাইস দেখো, তো গাইস তোমাদের কার কত মিনিট টাইম দিয়েছে বলো। আর তোমরা যদি এক দু মিনিট টাইম দেয় তো তারপরে গেম উড়ে গেমটা আর রিফ্রেশ করবে না, তাই যতবার রিফ্রেশ করবে তত টাইম এখানে বেড়ে যাবে। দেখো আমার প্রথমে দেড় মিনিট টাইম দিয়েছিল, তো আমি গেমটা আবার উড়ে ঢুকলাম, তো আমার দশ মিনিট টাইম দিয়েছে। তো তোমাদেরকে বলতে চাই এটাই যে যেমনই টাইম দেখ তোমরা অপেক্ষা করো, তারপরে চেষ্টা করবা, দেখবে গেমে নিয়ে নেবে, কারণ সবাইকে নিচ্ছে, আমাকেও অন্য আইডি থেকে নিচ্ছে, কিন্তু আমার এই আইডিতে নিচ্ছে না। তো এটা অ্যাকচুয়ালি ফ্রি ফায়ারের কিছু কাজ চলছে অফিসিয়ালি, তার জন্য চলছে। তো কিছু ঘাবড়ানোর দরকার নাই, এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর বন্ধু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তো দেখো আমার টাইম আছে কোনো বহুত, তোমাদের কার কত টাইম আছে একটু কমেন্টে জানাবে। দেখা যাক টাইমের পর লাইকে, তোমরা একটু অপেক্ষা করো, টাইমের পর লাইকে। তো দেখো আমি তিন চারবার রিফ্রেশ মারছি, ক্যান্সেল মারছি, আবার ওপেন করে আবার তো।